আসসালামু আলাইকুম। আজকে আমি রান্না করব গরুর মাংসের আচারি ভুনা। এটা আপনি যে কোনো মাংস দিয়ে রান্না করতে পারেন, গরু, খাসি, মুরগি। এখানে আজকে আমি নিয়েছি গরুর মাংস দেড় কেজি, পেঁয়াজ কুচি এক কাপ, রসুন বাটা দেড় টেবিল চামচ, আদা বাটা দেড় টেবিল চামচ, জিরা বাটা এক টেবিল চামচ, মরিচ গুঁড়া এক চা চামচ, হলুদ গুঁড়া দুই চা চামচ, ধনিয়া গুঁড়া এক চা চামচ। আরও নিয়েছি ফোড়নের জন্য শুকনা মরিচ কয়েকটি, দারুচিনি, এলাচ, লং আর কয়েক কোয়া আস্ত রসুন। আরও নিয়েছি আস্ত পাঁচফোড়ন এক চা চামচ আর গুঁড়া পাঁচফোড়ন এক টেবিল চামচ আর আচার তিন চার টেবিল চামচ। প্রথমে কড়াইতে আমি তেল দিয়ে দিব এক কাপ মতো। এর মধ্যে আমি আস্ত পাঁচফোড়ন ঢেলে দিব। তার মধ্যে আমি একে একে শুকনা মরিচ, দারুচিনি, এলাচ, লং দিয়ে একটু ভেজে নিব। ভেজে আমি পেঁয়াজ কুচি দিয়ে হালকা বাদামি করে ভেজে নিব। পেঁয়াজের মধ্যে আমি স্বাদ মতো লবণ অ্যাড করে দিব। এখন আমি এর মধ্যে একে একে বাটা মশলাগুলো দিয়ে দেব, আদা, রসুন, জিরা। প্রথমে আমি আদা রসুন দিয়ে কিছুক্ষণ ভেজে তার মধ্যে আমি জিরা বাটা দিয়ে দেব। জিরা বাটা দিয়ে আরও কিছুক্ষণ ভেজে আমি গুঁড়া মশলাগুলো অ্যাড করব, হলুদ, মরিচ আর ধনিয়া। এখন আমি সামান্য একটু পানি দিয়ে মশলাটা কষিয়ে নেব। তেল উপরে উঠে এলে এর মধ্যে আমি পাঁচফোড়ন গুঁড়া দিয়ে দেবো। সবটুকু দিব না, একটু আবার আমি রেখে দিব। এটা আমি নামানোর আগে ব্যবহার করব। এখন আমি মাংস ঢেলে মাংস নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। এভাবে আমি চল্লিশ মিনিট রান্না করব। এর মধ্যে আমি কয়েকবার নেড়ে দিয়েছি। চল্লিশ মিনিট পরে আমার মাংস দিয়ে যে পানি বেরিয়েছিল সেই পানিতেই মাংস অনেকটাই সিদ্ধ হয়ে গেছে। আপনারা যদি চান এই পর্যায়ে এক কাপ মতো গরম পানি অ্যাড করতে পারেন। আমি আর গরম পানি অ্যাড করি নাই। এর মধ্যে আমি তিন চার টেবিল চামচ আচার ঢেলে দিলাম।
আর ওই যে পাঁচফোড়ন গুঁড়া আমি রেখেছিলাম, তার মধ্যে আমি তিন চারটে এলাচ গুঁড়া করে দিয়েছি আর রসুনের কোয়াগুলো দিয়ে দিলাম। দিয়ে আমি নেড়ে চেড়ে ঢেকে আরও বিশ তিরিশ মিনিট রান্না করব। তাতেই আমার বাকি মাংসটা সিদ্ধ হয়ে যাবে। আমি তিরিশ মিনিট রান্না করেছি। তিরিশ মিনিট পরে আমার মাংসটা পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। এই হলো আমার আচারি মাংসের ফাইনাল লুক। দেখতে কতটা লোভনীয় হয়েছে, তাই না? খেতেও ততটাই স্বাদ। এভাবে আপনারা একবার ট্রাই করে দেখতে পারেন, খেতে অনেক মজা। ধন্যবাদ সকলকে সাথে থাকার জন্য। আল্লাহ হাফেজ।